বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, দেখাবো নিজের রাইস কুকার নিজে কিভাবে মেরামত করবেন অল্প কিছু টাকার ভিতরেই। কারণ এটা সার্ভিসিং সেন্টারে নিয়ে গেলে প্রায় পাঁচশো টাকা নেবে আপনাদের। তা আপনারা বাসায় বসে করতে পারবেন যদি সামান্য একটু টিপস থাকার জন্য টুলস বেশি লাগবে না। প্লাস স্ক্রু ড্রাইভ স্ক্রু ড্রাইভার, একটা টেস্টার, মাত্র লইলে হয়ে যাবে। তো যাক, এখন আসেন, এখানে দুইটা নাট আছে। নাট দুটা আমি আগে খুলে রাখছি আপনাদের সহজ খাতে। এখন আপনারা দেখেন এখানে খুলাই, এখানে আমাদের এটা সুপারে এটা আমি আগে খুলে রাখছি। এখানে হলো ম্যাগনেট কয়েল, এটার জন্য একটা ম্যাগনেট কয়েল নিয়ে আসবেন। আর এটা আমাদের কানেক্টরটা নষ্ট হয়ে গেছিলো, এগুলো কানেক্টর অ্যাভেলেবেল পাওয়া যায়, এখানে পাবেন, সেখানেই করবেন। তো এই করবেন, আপনাদের একটা লাগবে। এটা আমাদের ম্যাগনেট কয়েলটা নষ্ট হয়ে গেছে, আপনারা কয়েলটা নিয়ে আসবেন। এই যে এরকম একটা সুইচ, এই সুইচ নিয়ে আসবেন। এই পঞ্চাশ থেকে সত্তর টাকার ভিতরে একটা সুইচ। আর একটা লাগবে আপনাদের ম্যাগনেট কয়েল, এই একটা ম্যাগনেট কয়েল। এই দুইটা হলে আমাদের দুইটা নষ্ট হয়েছে। এসে এটা টেকনো ব্র্যান্ডের, ঠিক আছে, যার যার নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা এখন এখানে ফিট করতে হবে। এটা আপনাদের দেখাবো কিভাবে ফিট করবেন, যে সুইচটা কিভাবে লাগাবেন। সুইচটা খুব সহজ একবারেই, সুইচটা খুব কঠিন কাজ না। এখানে শুধু একটা নাট আছে, এরকম একটা স্ক্রু আছে, স্ক্রু দিয়েই আপনারা খুব সহজে এটা ইনস্টল করে নিতে পারবেন। এটা এখানে এভাবে ইনস্টল করে নেবেন। নাটটা ছোট নাট টাইট দিলেই হয়ে যাবে, এটা তেমন কিছু কাজ না। বাস এটা টাইট হয়ে গেছে। এটা সাদা তারটা নিচে, এটা অবশ্য তিন পয়েন্ট যেটা ছিল সেটা টু পয়েন্টের, তো টু পয়েন্ট হলো সমস্যা নেই। এটা নিচে আর এটা উপরে। এখানে ভালো করে দেখো, জয়েন্টটা তো দেখো। কয়েল, ম্যাগনেট কয়েল বলে বা খালি ম্যাগনেট বললেও হবে দোকানে গেলে। এটা লাগাবেন এভাবে।